হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমরা রেডি হয়ে রওনা দিয়ে ফেলছি ব্যাংকে যাওয়ার জন্য।
কিছুদিন
কিছুদিন ধরে ব্যাংকে যাব ব্যাংকে যাব করে আর যাওয়া হয় না, সময় পাই না। তো আজকে বের হওয়ার পরেই দেখলাম ওয়েদারটা এত এত সুন্দর আর খুবই বেশি ভালো লাগছিল। আসলে কি সকালের থেকেই ওয়েদারটা আজকে অনেক ভালো ছিল, তার জন্যই আসলে বের হইছি। আজকে কিন্তু অনেকগুলা কাজ নিয়ে বের হইছি। ব্যাংকে যাব, ব্যাংকে থেকে কিন্তু বাইকের শোরুমে যাব, তারপরে আমরা একটু ঘোরাফেরা করব, এই জন্য কিন্তু বের হইছি। এটা হচ্ছে গিয়ে গণবিশ্ববিদ্যালয়ের সামনে। তো এই জায়গাটা এত বেশি ভালো লাগছিল আর ক্লিন লাগতেছিল। আসলে ঘুরতে যাওয়াটা হচ্ছে মনের ব্যাপার, সবকিছু মেনটেন করে ঘুরতে যাওয়া এটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না।
না
কিন্তু রান্নাবান্না কমপ্লিট করেই বাইরে বের হয়েছি, তা না হলে কিন্তু একটা প্যারা থাকে, রান্নাবান্না আবার বাসায় গিয়ে করব, খাবো, সবকিছুই একটা প্যারা লাগে। সো আমরা কিন্তু ব্যাংকের সামনেই একদম চলে আসছি। আর এটা হচ্ছে সাভার নিউ মার্কেটের প্রিমিয়ার ব্যাংক। তোমরা যারা যারা সাভারে আসো তারা সবাই চিনবা।
বা
তোমাদের ভাইয়া তো জাইনকে কোলে নিয়ে তারপর ঢুকতেছিল, কারণ জাইন এই মুহূর্তেই ঘুমিয়ে পড়ছে। তো জাইনের একটা বদ অভ্যাস কি, ও যখন কোথাও বের হয় তখন সেই গন্তব্যস্থানে যাওয়ার একটু আগেই ঘুমিয়ে পড়ে, তার আগ পর্যন্ত সে জেগেই থাকে। তো এখন দেখো পুরাই সে ঘুম ঘুম ভাবে ছিল। তারপরে কিন্তু আমি আমার চেক বইগুলো বের করে নিচ্ছিলাম, কারণ আমি কিন্তু এখন সবার আগে আমার ব্যাংকের কাজটা শেষ করব, তারপরে হচ্ছে বাইকের শোরুমে যাব। আমি অনেকদিন পরে কিন্তু সাভার ব্রাঞ্চে আসছি। এই ব্রাঞ্চে কিন্তু আমার অনেকদিন যাবত আসা হয় না। তো আমি এসে দেখলাম যে আমার যত পরিচিত মুখগুলো ছিল তারা কেউই নাই।
বিভিন্ন জায়গায় পোস্টিং হয়ে গেছে। মনে হচ্ছিল এটা পুরাই একটা নতুন পরিবেশ, কারণ আগে কেউই যেহেতু নাই তার জন্য পুরোটাই আমার কাছে নতুন নতুনই লাগছিল। তো আমি আমার সকল কাগজপত্রগুলো সাবমিট করতেছিলাম, কারণ আমার যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা সলভ করার জন্য আমার সকল কাগজপত্রই দরকার ছিল। আমি ম্যামকে জিজ্ঞেস করতেছিলাম যে আমি যেটা আনছি সেগুলোতেই হবে কিনা, নাকি আরও কিছু লাগবে। আমার একটা অভ্যাস কি, আমি কোথাও গেলে আমার প্রত্যেকটা কাগজপত্রই সব কিছুই নিয়ে যাই, কারণ কখন কোনটা কোথা থেকে লাগে সেটা কিন্তু আমি জানি না। তার জন্য তোমরাও যখন কোথাও যাবা কোনো কাজে তখন একটা ছবি, তারপরে ভোটার আইডি কার্ড, তারপরে যতগুলো পেপারস আছে সব কিছুই নিয়ে যাবা সাথে করে। বিশেষ করে যদি মোবাইলেও ফটো তোলা থাকে তাও কিন্তু হয়।
তা না হলে কিন্তু অনেক বেশি একটা প্যারা হয়ে যায়। তো আমি কিন্তু সকল কাগজপত্র আমার সবকিছুই গুগল ড্রাইভে বা কোনো না কোনো একটা জায়গায় আমি রেখে দিই, যেন আমি যেখানে খুশি সেখানেই যাই আর সেখানেই যেন আমি সেই জিনিসটা পেয়ে যাই। এখানে যখন আমি কাজ করতেছিলাম তখন জাইন হচ্ছে গিয়ে হ্যান্ড স্যানিটাইজ করতেছিল, আর জাইনের বাবাও হ্যান্ড স্যানিটাইজ করতেছিল, আমি নিজেও করেছিলাম। যত যাই হোক ব্যাকটেরিয়া কিন্তু সবসময় আমাদের হাতে লেগে থাকে, আর বাচ্চারা তো সবসময় হাতের মধ্যে কিছু লেগে থাকলেও টুপ করে খেয়ে ফেলে। একটা খাবার যদি হাতে দেই সেটা সহই খেয়ে ফেলে, কখনোই হাত ধোয় না। কিন্তু জাইনের একটা অভ্যাস আছে, ও খাওয়ার আগেই জিজ্ঞেস করে, মা আমার কি হাত ধোয়া? তখন আমি বলি যে হ্যাঁ হাত ধোয়া, তখন কিন্তু ও সেই খাবারটা খায়, তা না হলে কিন্তু ও খায় না। তো তারপরও বাচ্চা মানুষ, তাদের তো অনেক সময় মনে থাকে না, তার জন্য কোথাও গেলে কিন্তু হ্যান্ড স্যানিটাইজটা খুবই করা জরুরি সবার, বিশেষ করে বাচ্চাদের। আমি কিন্তু আমার সকল কাজগুলো করতেছিলাম, আর কাজগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা এখন বাইকের শোরুমে চলে যাব। আর আমি কিন্তু বাইকের যে
শোরুমে কেন যাচ্ছি আর কি করব আমরা, সেগুলো তোমাদের সাথে আরেকটা ভ্লগে শেয়ার করব। তো আজকে কিন্তু আমার হঠাৎ করেই মনে হচ্ছিল যে শাড়ি পরে যাই, কারণ হচ্ছে আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা কিন্তু অনেক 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 ছবিও তুলবো আজকে, আর হচ্ছে অনেক ভিডিও করব, সব কিছুই তোমরা দেখতে পারবা আমাদের। জাইন তো কোথাও বের হলে খুবই বেশি হ্যাপি হয়ে যায়। আর এই যে দেখো এখন কি করতেছে, সে চেয়ারে বসতেছে। সে একটা ভাব ধরতে নিছিল, যে দেখছে আমি মোবাইলটা ওর সামনে ধরেছি, ও বুঝে গেছে যে ওকে আমি একটু ভিডিও করছি। তো আমি কিন্তু আমার সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি ক্যাশে যাওয়ার জন্য, কারণ ক্যাশে আমার মূল কাজটা। তো এটার জন্যই আমার এতক্ষণ ওয়েট করতে হয়েছে। আর ব্যাংকে কিন্তু এখন মোটামুটি অনেক কম ভিড়, কারণ যেহেতু ব্যাংকের সকল জিনিসই অনেক বেশি উন্নত হয়েছে, তার জন্য এত বেশি টাইম লাগে না। তো এখানে তো জাইনও আমার সাথে সাথে ঘুরতেছিল, আর এখানে দেখে তার খুবই ভালো লাগছিল। সে কোনটা রেখে কোনটা ধরবে সেগুলো নিয়েই টেনশনে ছিল, যেটাই তার কাছে ভালো লাগতেছিল সে কিন্তু সেইটাই ধরতেছিল। তো আজকে আমি নীল শাড়ি পরেছি, এটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি ভাইকে বলতেছিলাম যে ভাই, এখানে যে ম্যামটা ছিল সে কোথায়? তো বলতেছে উনি মারা গেছে। তো আমার তো পুরাই শখ লাগতেছিল কিভাবে মারা গেল। তো পরে বললো যে আসলে ব্রেন স্ট্রোক করেছে, তার জন্য মারা গেছে। খুবই কষ্ট লেগেছে আসলে। লাইন এখানে হচ্ছে ক্যাশে দেখতে চাচ্ছিল যে কি করতেছি আমি। তো আজকের মতো ব্যাংকের কাজ আমার শেষ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা এখন চলে যাব। আর নেক্সট ভ্লগে দেখবা যে বাইকের শোরুমে গিয়ে আমরা কি কি করলাম আর কোন বাইকটা পছন্দ করতেছিলাম কার। তো এই ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।